রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন। ওই লোকগুলোর হাতের মধ্যে তামার নখ, লম্বা লম্বা তামার নখ। এই নখ দ্বারা নিজের চেহারা এবং নিজের বুকের মধ্যে আঁচড় কাটতেছে। রসুল জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত খেয়ে বেড়াতো, অর্থাৎ মানুষের পিছনে তাদের দোষ চর্চা করত, মানুষের পিছনে তাদের গীবত করত এবং মানুষের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলত। তো যারা মানুষের পিছনে মানুষের দোষ চর্চা করবে, মানুষ কষ্ট পায় এই ধরনের কোনো আলোচনা করবে, এই ধরনের লোক কাল কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হবে। এবং এরা নিজেদের এই তামার নখ হবে এদের, এই তামার নখ দ্বারা নিজের চেহারা নিজের বুকের মধ্যে আঁচড় কাটতে থাকবে এবং এরা জাহান্নামী হবে।